জ্ঞানপাপী হতে সাবধান। অন্য জায়গায় তবুও কিছু জ্ঞানের দরকার পড়ে পার্সোনাল লাইফে বা, বাট আমাদের এই বিজনেসে ইম্পসিবল। শুধু জ্ঞানপাপী হলে চলবে না। দেখো, জ্ঞানী আর জ্ঞানপাপী দুটোর মধ্যে তফাৎ আছে। জ্ঞান থাকা ভালো, জ্ঞান না থাকলে তো চলবে না। বাট জ্ঞান পাপী মানে হচ্ছে তারা সব জানে বা বাট কোনো জায়গায় ইমপ্লিমেন্ট করবে না, আর তাদের বোঝানোও খুব টাফ। আমিও শর্ট দিই, রিল পোস্ট করি, বাট আমি জানি আমি খুব ভালো স্পিকার নয়। আর আমার যে রিলগুলো রিলিজ হয় সেগুলোও কিন্তু স্ক্রিপ্টেড হয় না। আমার মনের কথা, যেটা আমি ফিল করেছি, যেটা আমি ফিল্ডে অভিজ্ঞতা হয়েছে, সেটাই আমি এখানে তুলে ধরি। কোনো আনপলিশড একদম থাকে। আর আমি ভালো স্পিকার হওয়ার চেষ্টাও করি না, কেন আমার রিলের মেন উদ্দেশ্য থাকে যে যে ভুলটা আমি করেছি, যে ভুলটার জন্য আমাকে বেগ পেতে হয়েছে, সেটা যেন আমার টিমের সমস্ত পার্টনাররা শুনে নেয়, তারা যেন এই ভুলটা না করে।